তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে আসলাম avenger বাইকের ফুল সার্ভিসিংয়ের ভিডিও। তো এই ফুল সার্ভিসিংয়ের ভিতরে কি কি কাজ থাকে আর কি কি করতে হয় পুরোটাই আমি দেখাবো। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকো। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ বাইকটা পুরোপুরি সব কিছুই খোলা আছে। এখানে যে ট্যাঙ্কিটা ছিল, দুই সাইডে প্যানেল কভার ছিল, সিট ছিল, টোটালটাই খোলা আছে। এখন বাইকটার পুরোপুরি সব কিছুই গ্রিস হবে, এয়ার ফিল্টার পরিষ্কার হবে, চেনে গ্রিস হবে, সব কিছুই করা হবে। তো চলো বন্ধুরা, আমরা সর্বপ্রথম যেটা করব, সামনের যে চাকাটা আছে সেই চাকাটা আমরা খুলে ফেলি। এখানে চাকাটা তো আমরা খুলেই ফেলেছি। তো চলো এখন এই যে সকার আছে, এই সকার দুটো আমরা পুরো নামিয়ে বাইরে বের করে ফেলবো। সকার সেটটা বাইরে বের করার জন্য অবশ্যই আমাদেরকে অ্যালাঙ্কি নাটবোল্টগুলো ঢিলা দিয়ে নিতে হবে। এখন চলে আসলাম হ্যান্ডেল টি সেটে। তো অবশ্যই এখানে হ্যান্ডেলের যে বল রেসার সেট থাকে সেটা গ্রিস করতে গেলে এখানে টিপলেটটা পুরো নামিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে হ্যান্ডেল টিপলেটটা আমরা পুরো নামিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, এখন তোমাদেরকে নিচে এই যে বল রেসার সেটের কাপটা একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ কাপটা এখানে জং ধরে গিয়েছে, অনেক দিন গ্রিস করা হয়নি। আর ওপরে কাপটা যদি তোমাদের একটু দেখায়, তো দেখো ওপরে কাপটা মোটামুটি ভালোই আছে। যাই হোক, এখন এটা পুরোপুরি গ্রিস করে আমরা আবার সেটিং করে ফেলবো। এখানে এই যে হ্যান্ডেলের বলগুলো দেখতে পেলে, এই বলগুলো কিন্তু একটু পেট্রোল দিয়ে ওয়াশ করে নেওয়াই সবথেকে তো ভালো। তো আমরা এখানে পেট্রোল দিয়ে বলগুলো পুরোপুরিভাবে ওয়াশ করে ফেলেছি, যাতে জংটা আর না লেগে থাকে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর বলগুলো চকচক করছে। যাই হোক, এখানে এখন আমরা বসিয়ে নিচ্ছি বলগুলো যেই জায়গাটাতে থাকে। এখানে আমাদের গ্রিসটা করা হয়ে গেছে, এখন এটা আমরা পুরো সেটিং করব। এখানে আমাদের হ্যান্ডেলের বল রেসারগুলো গ্রিস করা কমপ্লিট হয়ে গেল। তো চলো বন্ধুরা, এটা এখন পুরোপুরি সেটিং করে ফেলছি। আমরা এখানে যে হ্যান্ডেলের বল রেসার সেটটাতে গ্রিস করলাম, তো এটা অবশ্যই বছরে দুবার করা উচিত। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো আমি একটা এই যে ওপরে কাপ থাকে সেই কাপটাও বসিয়ে নিলাম। নেওয়ার পরে এর ওপরে একটা গার্ড থাকে, এই গ্রিসটা যাতে ময়লা না হয়ে যায় আর জলটাও যাতে ভিতরে না যায়, তো গার্ডটাও আমরা লাগিয়ে দিলাম। এখন এখানে এই যে একটা নাট বোল্ট দেখতে পাচ্ছ, এইটা কিন্তু উল্টো সোজা আছে, এই নাট বোল্টটা ঠিক এই পালে লাগাতে হবে, এই যে আমি যেইভাবে এখানে লাগাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এখন এখানে হ্যান্ডেলের যে বল রেসার সেটটা ছিল টোটাল গ্রিস করা কমপ্লিট। এখন এই যে টিপলেটটা ওটা তুলবো। তার আগে অবশ্যই আমরা এই যে চাকাটা আছে, এই চাকাটাতে দুটো করে বিয়ারিং থাকে, সেই বিয়ারিং দুটো আমরা গ্রিস করে নেব। গ্রিস করার জন্য অবশ্যই আমরা এই যে পুরনো গ্রিসটা আছে আর ময়লাগুলো সম্পূর্ণভাবে এই যে কম্প্রেশন মেশিনটার সাহায্যে আমরা পরিষ্কার করে ফেলছি।
দেখো এই যে গ্রিসটা আমরা নিলাম,
এখানে যাই হোক বন্ধুরা, এই যে চাকার যে বিয়ারিং দুটো থাকে, অবশ্য এগুলো যত ঘন পর্দায় তোমরা গ্রিসটা করবে ততই ভালো, কারণ বিয়ারিংটার উপর দিয়েই কিন্তু পুরো বাইকটা চলে, অর্থাৎ পুরো প্রেশারটা বিয়ারিংয়ের ওপর থাকে। অবশ্যই 2-4 মাসের মধ্যে একবার করে গ্রিস করবে।
এখানে খাটিয়ে দেবো আবার।
এখানে যে avenger বাইকটা তোমরা দেখতে পাচ্ছ, এই বাইকটা কিন্তু বাজাজ কোম্পানির। অবশ্যই full servicing করতে গেলে একটু ঝামেলাই হয়, তবুও যতটা সম্ভব সবটাই করার আমরা চেষ্টা করছি।
বন্ধুরা এখানে যেটা কাজটা চলছে এটা avenger bike আছে।
এখন চাকাটা পুরোপুরি গ্রিস করা তো কমপ্লিট হয়ে গেল। এখন এই যে সকার সেটটা আমরা সেটিং করে ফেলছি। তো এখানে টিপলেটটার মধ্য দিয়ে এই সকারটা পুরোপুরিভাবে ওপরে উঠবে, আর তার টারগুলো যেইভাবে আছে ওগুলো ঠিকঠাকভাবে যেখানকার তার সেই জায়গাটায় আমরা দিয়ে নিচ্ছি। চাকাটা খাটানোর পরে এখানে যে অ্যাক্সেলটা তোমরা দেখতে পাচ্ছ, ওই অ্যাক্সেলটাতে আমরা একটু গ্রিস লাগিয়ে নিয়েছি। তাহলে কী হবে বন্ধুরা, এই যে এর ভিতর দিয়ে খুব সহজেই অ্যাক্সেলটা বাইরে বেরিয়ে আসবে। তো তোমরা তো এখানে দেখতেই পেলে কত সুন্দরভাবে অ্যাক্সেলটা ঢুকে গেল। তো যাই হোক, অবশ্যই ওটাতেও গ্রিস করার দরকার। এখন আমরা চলে আসলাম এই যে বাইকটার এয়ার ফিল্টারটা আছে, এই এয়ার ফিল্টারটা দেখো, এখানে এয়ার ফিল্টারটা পন্সের দিয়েছে এই যে বাজাজ কোম্পানির avenger বাইকটা। যাই হোক, এয়ার ফিল্টারটা আমরা এখানে পেট্রোল দিয়ে ওয়াশ করার পরে আবার এটা পুনরায় সেটিং করে ফেলছি। এখানে বাইকটা যেহেতু আমরা সার্ভিসিং করার সময় জল দিয়ে ওয়াশ করেছিলাম, তো অবশ্যই যে জ্যাকগুলো তোমরা দেখতে পাচ্ছ ওই জ্যাকের ভিতরে জল থাকতে পারে, সেই জন্য কম্প্রেসার মেশিনের সাহায্যে হাওয়া দিয়ে জলগুলো আমরা বাইরে বের করে ফেললাম। চলে আসলাম বাইকটার পিছনের চাকা। তো যাই হোক বন্ধুরা, পিছনের চাকাটাও আমরা খুলবো, আর সঙ্গে সঙ্গে এই যে চেন স্পকেট থাকে, সেই চেন স্পকেটেও একটা বড় বিয়ারিং থাকে, সেই বিয়ারিংটাও আমরা গিরিশ করব। তো চলো এখন অ্যাক্সেলটা বাইরে বের করে চাকাটা পুরোপুরি বাইরে বের করে ফেলছি।
এখানে এই যে দেখতে পাচ্ছ একটা গিয়ার মতন, এটাই কিন্তু চেন স্পকেটের পিছনের পার্ট। যাই হোক, এটা যথেষ্ট পরিমাণে ময়লা কাদা পড়ে গিয়েছিল, সেই জন্য আমরা এটা পরিষ্কার করে ফেলছি। তো চলো বন্ধুরা, এখন এই যে স্পকেটের বিয়ারিংটা আছে সেই বিয়ারিংটাতেও গ্রিস করে নেব। এখানে তোমরা একটু খেয়াল করে দেখো, একটা এই গোল রিং মতন আমি ক্যাপ লাগিয়ে ফেলছি, ওটাই কিন্তু বিয়ারিংয়ের গার্ড, অর্থাৎ ওর ভিতরে যাতে ময়লা না যায় সেই জন্য ওই গার্ডটা কোম্পানি দিয়েছে। এখন তোমরা ভাবছো ওটা আবার কি করছি, টায়ারের ভিতরেই বা কী দিলাম, আমার হাতেই বা ওটা কি? অবশ্যই বলবো, এটা হলো টায়ারের জেল, অর্থাৎ এগুলো টিউবলেস টায়ারে যখন হাওয়াটা ঠিকঠাকভাবে ধরে রাখতে না পারে তখনই এই জেলটা ঢালতে হয়। তো অবশ্যই বন্ধুরা, এই জেলটা সম্পর্কে একটা আমি আলাদা নতুন ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো এটা এখানে দিচ্ছি যাতে টায়ার থেকে হাওয়াটা বাইরে না বেরোয়, সেই জন্য এই জেলটা আমরা এখানে ঢেলে দিলাম। ব্যাস, এই টায়ারটা থেকে আর হাওয়া বেরোবে না। যাই হোক বন্ধুরা, এই লিকুইডটা ঢাললে ম্যাক্সিমাম 1 থেকে 1.5 বছর আরামসে ভালোভাবে ওটা চলবে, হাওয়াটা নির্দিষ্টভাবে থাকবে। এখানে পিছনের চাকার ড্রামটা আমরা শিরিষ কাগজ দিয়ে ঘষে নিলাম, তাহলে কি হবে, ব্রেকটা খুব সুন্দর কাজ করবে।
বা টাকা বাকি
যতই আমার মামা।
না কোনো দরকার নেই।
তো চলো বন্ধুরা, পিছনের চাকাটা আমরা সেটিং করে ফেলি। দাঁড়া দাঁড়া। আমার চ্যানেলে যদি নতুন কোনো ভিউয়ার্স এসে থাকো তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমার ভিডিও করতে একটু সুবিধাই হয়। এখন এই যে বাইকটার সামনে যে ডিস্ক আছে, অবশ্যই সেই ডিস্কটার অয়েল থাকে, সেই অয়েলটাও আমরা এখানে পাল্টে দিলাম। এখন বাইকটাতে পালিশ দিয়ে পুরোপুরি ওয়াশ করে ফেলছি, যাতে এটা দেখতে গ্লেসফুল হয়।
এক রয়ে গেল, পাইপ টাইপ রয়ে গেল সব।
তো চলো এখন এই যে বাইকটার ট্যাঙ্কিটা আছে, পেট্রোল ট্যাঙ্ক, সেটা আমরা এখানে লাগিয়ে ফেলছি। অবশ্যই সকেটগুলো ঠিকঠাকভাবে লাগাতে হবে, নতুবা মিটারগুলো কাজ করবে না।
এখন বাইকটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল। তো দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, একদম মনে হচ্ছে পুরো নতুন বাইক শোরুম থেকে নিয়ে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি লম্বা করব না, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে। Tata, bye bye.